দর্শক বন্ধুরা, ফাইনালি কিন্তু দেশের বাজারে চলে আসলো আইটেলের নতুন স্মার্টফোন itel super 26 ultra, মানে itel S26 ultra স্মার্টফোনটা। এবং এই ফোনটাতে দুর্দান্ত করে কিছু কনফিগারেশন কিন্তু ইউজ করা হয়েছে, জানতে পারলে কিন্তু আপনি আমার মতো অবাক হয়ে যাবেন। ফোনটাতে ব্যবহার করা হয়েছে 6.8 ইঞ্চি সাইজের ফুল HD+ রেজলিউশনের AMOLED panel, Unisoc T7300 chipset, back side 50 মেগাপিক্সেলের 2K রেজলিউশনের ক্যামেরা সুবিধা, 6000 মিলিঅ্যাম্পিয়ার ম্যাসিভ ব্যাটারি সেটআপের সঙ্গে থাকছে 18 ওয়াট চার্জিং সুবিধা, আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো itel S26 ultra smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনটার প্রাইস অনুযায়ী কি ফোনটা ভ্যালু ফর মানি অফার করছে নাকি প্রাইস পয়েন্টে ফোনটা কারা কিনবেন কারা কিনবেন না, A to Z share করবো আজকের এই ভিডিওতে। ডেফিনেটলি ওয়াচ করবেন ভিডিওটা সম্পূর্ণ। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সিলেক্ট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। প্রথমত স্মার্টফোনকে আনবক্স করলে ফার্স্ট অফ অল আমাদের চোখে পড়বে কাঙ্ক্ষিত স্মার্টফোনটা। এরপর থাকছে সুন্দর একটা সিলিকন ব্যাক কভার, 18 ওয়াট চার্জারটি এবং টাইপ সি কেবল। এতে মোটামুটি স্মার্টফোনের বক্স কন্টেন্ট এগুলোই থাকছে। ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইড ডিজাইনটা কিন্তু পার্সোনালি আমার কাছে খুবই সুন্দর লেগেছে, স্যামসাং থেকে ইন্সপায়ার্ড বলতে পারেন। ফ্রন্টে কিন্তু মিডল পাঁচশোর ক্যামেরা ইউজ করা হয়েছে এবং ফ্রন্টে কিন্তু ডিসপ্লেতে কিন্তু কার্ভ ডিসপ্লে ইউজ করা হয়েছে। পোর্টস এন্ড বাটন নিয়ে বলতে গেলে ফোনটার ডান সাইডে থাকছে ভলিউম আপ ডাউন বাটন এবং পাওয়ার বাটন, নিচে থাকছে type C port, microphone, 3D speaker এবং সিম ট্রে। কোনো প্রকার 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের সুবিধা এখানে থাকছে না। ফোনটার ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 6.8 ইঞ্চি সাইজের একটি ফুল HD+ রেজলিউশনের অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে, সঙ্গে থাকছে 144 হার্টজ রিফ্রেশের সুবিধা, 4500 নিটস পিক ব্রাইট সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে এবং কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশনটাও পাচ্ছেন। তো যেহেতু এখানে ফুল HD+ থাকছে এবং অ্যামোলেড থাকছে, তো সেক্ষেত্রে অবশ্যই আউটডোরে ডিরেক্ট সানলাইটে ফোনটিকে ইউজ করার সময় কোনো প্রকার শার্পনেস বা ব্রাইটনেস জনিত কোনো সমস্যা কিন্তু আপনি ফেস করবেন না, বাটার স্মুথলি ফোনকে রান করতে পারবেন, যেহেতু এখানে 144 হার্টজের রিফ্রেশ পাচ্ছেন। কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশনটা দেওয়াতে অবশ্যই বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট শক্তপোক্ত হবে স্মার্টফোনটাতে। সেই সাথে ডিসপ্লে চিন বেজেল এরিয়া একদম ন্যারো শেপের এবং কার্ভ ডিসপ্লে হওয়াতে ইউটিউব কন্টেন্ট ওয়াচিং এবং মাল্টিমিডিয়া এক্সপেরিয়েন্স একদম দুর্দান্ত ছিল। ফোনটার অ্যাট the main part ফোনটার পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 15 এর সুবিধা, itel OS 15 use করা হয়েছে। এখানে Unisoc T7300 chipset use করা হয়েছে, যেটা 6 ন্যানোমিটারে ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে মালি G57। Android 15 দেওয়াতে ফোনটাকে বাটার স্মুথলি আপনি রান করতে পারবেন এবং ইউআই জন্য কোনো প্রকার প্রবলেম কিন্তু আপনি ফেস করবেন না, যথেষ্ট ক্লিন একটা ইউআই পাবেন স্মার্টফোনটাতে। সেই সাথে ইউনিসক T7300 chipset দেওয়াতে ফোনটাকে মোটামুটি ফ্রি ফায়ার মতো গেমসগুলো স্মুথলি রান করতে পারবেন লো গ্রাফিক্সে। সেই সাথে মাল্টিটাস্কিং সহ অনেকগুলো অ্যাপস একসঙ্গে রান করা এই কাজগুলো কিন্তু একদম বাটার স্মুথলি সেরে নিতে পারবেন। ফোনটা 8 জিবি র্যামের সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন, 8 জিবি র্যামের সাথে কিন্তু আরো 8 জিবি কিন্তু ভার্চুয়াল র্যামের সুবিধা পাচ্ছেন, মানে অলমোস্ট 16 জিবি র্যাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফোনটা ব্যাক সাইডে থাকছে তিনটা ক্যামেরা লেন্স, মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরা হচ্ছে ম্যাক্রো শুটার এবং থার্ড ক্যামেরা একটি অক্সিয়াল সেন্সর ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে 32 মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 2K তে 30 FPS video recording করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 1080 পিক্সেলে 30 FPS video recording করতে পারবেন। ভিডিও কোয়ালিটি একদমই এভারেজ বলবো, EIS বা OIS কিছুই থাকছে না, তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কোয়ালিটি কিন্তু অনেকটা শেকি শেকি হবে।
স্ট্যাবিলাইজেশন কিন্তু এখানে নেই। এছাড়া ফোনটাতে থাকছে লাউড স্পিকার, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা থাকছে না, USB Type-C পোর্টের সুবিধা পাচ্ছেন এবং আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাটলাস ফোনটার ব্যাটারি সেকশনে কথা বলতে গেলে ফোনটার ব্যাটারিতে ইউজ করা হয়েছে 6000 mAh, এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং 18 ওয়াট চার্জিং সুবিধা। এখানে 18 ওয়াট কিন্তু অনেকটাই কম হয়ে যায়, 32 ওয়াট বা 33 ওয়াট দিলে অবশ্যই একটু ভালো হতো। এখানে কিন্তু একটা ফাস্ট চার্জার কিন্তু দরকার ছিল, বাট কোম্পানি কিন্তু এখানে মাত্র 18 ওয়াট চার্জার দিয়েছে। 6000 mAh massive battery setup দেওয়ার ফলে অবশ্যই ভালো পরিমাণে এটি চার্জ ব্যাকআপ এখান থেকে আপনারা ডেফিনেটলি পেয়ে যাচ্ছেন। একদিন কিন্তু একদম আরামসে ফোনটিকে আপনি চালিয়ে নিতে পারবেন। itel S26 Ultra মানে Super 26 Ultra smartphone কিন্তু বর্তমান সময়ে আপনারা 8/128 GB RAM ROM ভেরিয়েন্টটা 20,000 টাকা রেঞ্জের মধ্যে কিন্তু কিনতে পারছেন। এবং স্মার্টফোন থেকে প্রাইস পয়েন্ট আমি বলবো যে অফিসিয়াল একটা ডিভাইস হিসেবে মোটামুটি ভালোই কিন্তু কনফিগারেশন অফার করছে। তবে বেশ কিছু জায়গায় অবশ্যই ইমপ্রুভমেন্টের জায়গা রাখে, যেমন চার্জারটা এখানে 18 ওয়াট থাকছে, বেশি ওয়াট দিলে অবশ্যই একটু বেশি ভালো হতো। 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটাও এখানে মিসিং দেখতে পারছি অ্যান্ড IP65 rating থাকছে। তো ওভারঅল মোটামুটি পারফেক্ট একটা প্যাকেজ বলতে পারেন। ইউআই এর জন্য কোনো প্রকার প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না, যথেষ্ট ক্লিন একটা ইউআই পাবেন স্মার্টফোনটাতে। তো আপনি যদি খুব একটা বেশি আসলে গেমিং টেমিং না করেন, টুকটাক নেট ব্রাউজিং করবেন, লো গ্রাফিক্সে ফ্রি ফায়ার খেলবেন এবং অনেকগুলো অ্যাপস একসঙ্গে রান করা, ডেলি ড্রাইভ হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু স্মার্টফোনটা একদম অনায়াসে নিতে পারেন। বাট আদারওয়াইজ যারা আসলে খুব একটা বেশি গেমিং করবেন, অতিরিক্ত গেমিং করতে চান, এক্সট্রিম পর্যায়ে আসলে PUBG, free fire high গ্রাফিক্সে খেলতে চান, তারা কিন্তু স্মার্টফোনটা অবশ্যই না কেনাই ভালো হবে। সেই প্রাইস পয়েন্ট ফোনটা আপনার কাছে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।